Hello guys, welcome to Niva Das kitchen. ভিউজদেরকে আমার অনেক নমস্কার বন্ধুরা। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। তোমরা তো অনেক ধরনের ডাটা রেসিপি খেয়েছো, তোমরা কি খেয়েছো কখনো শুটকি মাছ দিয়ে ডাটা চোষা? আজকে আমি চেলা শুটকি দিয়ে বানাবো ডাটা চোষা। তোমরা ফার্স্ট টু লাস্ট ভিডিওটি দেখতে থাকো, তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। আজকে একটা দুর্দান্ত আনকমন একেবারে নতুন রেসিপি বানাতে যাচ্ছি। এই রেসিপিটা কিন্তু আগে কখনো কেউ দেখেনি। আর একটা ভালো কথা হচ্ছে, এটা কিন্তু আমাদের বাড়ির পিছনে আপন জ্বালা ডাটা গাছ হয়েছিল। এই দেখো কি সুন্দর হয়েছে ডাটাগুলো। আমাদের বাড়ির পিছনে প্রত্যেকবার আপন জ্বালা হয়, তো বাড়ির পিছন থেকে তুলে এনে ডাটাটাকে দু টুকরো করে কেটে নিয়েছি। এই যে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এদিকে আমি চেলা শুটকিটাকে বয়েল বসিয়ে দিয়েছি। এই যে কি সুন্দর মাছগুলো, শুটকি মাছটাকে বয়েল করে নিচ্ছি। দেখো বন্ধুরা, চেলা শুটকিটা গরম জল দিয়ে বয়েল করে দশ বারো বার করে ভালো মতো ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এই মাছটা খেতে এত ভালো লাগে, মানে সেটা বলে তোমাদেরকে বোঝাতে পারবো না আমি। মানে একটুকু তো গন্ধ নেই, আর রান্না করলে একদম কাঁচা মাছের মতো হয়ে যায় চেলা শুটকিটা। কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এবার মাছগুলো ভেজে তুলে নিব। ব্রাউন কালার করে ভেজে নিব মাছগুলো। মাছটা ভাজতে ভাজতে সর্ষেটা বেটে নেব। শুটকি মাছটা আমি সর্ষে বাটা দিয়ে বানাবো, একেবারে কিন্তু আনকমন রেসিপি বন্ধুরা। এখানে দিয়েছি বড় চামচের এক চামচ সর্ষে, কালা সর্ষে, তারপর নুন আর কিছু কাঁচা লঙ্কা। সর্ষে বাটা দিয়ে কখনো খেয়েছো তোমরা শুটকি মাছ? আজকের রেসিপিটা কিন্তু একেবারে অসাধারণ হবে। সর্ষেটা বাটা হয়ে গেছে, এবার সর্ষেটা তুলে নিচ্ছি। সর্ষে বাটা হয়ে গেল, শুটকি মাছটা ভাজা হয়ে গেল। শুটকি মাছগুলো নামিয়ে কড়াইতে আবার তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিব। শুটকি মাছের সাথে আরও লাগবে এক টুকরো আদা, তারপর হচ্ছে তিনটা রসুনের কোয়া দিয়ে দিলাম, আর হচ্ছে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছি। এই আদা পেঁয়াজ রসুনটা শিলপাটায় খুব ভালো করে বেটে নিব। এবার দিয়ে দিচ্ছি ডাটাগুলো। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজ কুচি ডাটার উপর দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার নুনটা দিয়ে ডাটাটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিব, যাতে নুনগুলো সব ডাটার সাথে মিশে যায় ভালো মতো। বাড়ির পিছনে আপন জ্বালা ডাটা গাছ, সার টার কিছু নেই, খেতে যে কি মজাটাই লাগবে। এবার ডাটাটা সেদ্ধ হওয়ার জন্য চার পাঁচ মিনিটের মতো ঢেকে রাখছি। পেঁয়াজ রসুনটা বাটা হয়ে গেছে। পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে। এবার কালারটা ভালো হওয়ার জন্য কিছু শুকনো লঙ্কা বেটে দিচ্ছি। ডাটাটা সেদ্ধ হতে হতে আমার লঙ্কাটা বাটা হয়ে গেছে। লঙ্কা বাটাটা পেঁয়াজ বাটার উপরে মিশিয়ে দিলাম। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিচ্ছি। কি সুন্দর ডাটাগুলো সিদ্ধ হয়েছে, সার ছাড়া লোকাল ডাটা বাড়ির। দেখো, দেখে তো প্রমাণ পাচ্ছ কি সুন্দর দিতে দিতে সেদ্ধ হয়ে গেছে ডাটাগুলো। দিয়ে দিচ্ছি এবার শুটকি মাছ ভাজাটা। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন লঙ্কা বাটাটা। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি ছোটো চামচের আধা চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি ছোটো চামচের আধা চামচ ধনে গুঁড়ো। বন্ধুরা, এবার সব মশলাগুলো দিয়ে ডাটাটা খুব ভালো মতো কষিয়ে নিব। সর্ষে বাটাটা আমি পরে অ্যাড করব, কারণ সর্ষে বাটা এখন যদি দিই তাহলে তেতো হয়ে যাবে। সর্ষে বাটাটা পরে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে খুব ভালো মতো ডাটাটাকে কষিয়ে নেব একদম ব্রাউন কালার করে। মশলাটা যদি কষানো কম থাকে তাহলে কিন্তু খেতে এত বাজে লাগবে, সেটা মুখে দেওয়া যাবে না। মশলাগুলো থেকে যে পর্যন্ত তেলটা ছেড়ে না আসবে সে পর্যন্ত আমি উল্টো পাল্টা করে এমন করে নাড়িয়ে চাড়িয়ে দিব। একটু পরপর নাড়িয়ে দিব, নিচে পুড়ে গেলে তো রেসিপিটা ভালো হবে না। খুব ভালো মতো এমন করে মিশিয়ে দিচ্ছি মশলাগুলো ডাটার সাথে। একেবারে নতুন প্রসেসের রান্না কিন্তু বন্ধুরা, আগে এটা কেউ দেখেনি। চেলা শুটকি দিয়ে ডাটা চোষা কমপ্লিট। তোমরা দেখো রেসিপিটা, তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, শুটকি মাছ দিয়ে মশলা দিয়ে ডাটাটা খুব ভালো মতো কষিয়ে নিলাম একদম ব্রাউন কালার করে। এই দেখো, দেখতে তো পারছো। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। তোমরা সর্ষে বাটা দিয়ে কি কোনোদিন খেয়েছো শুটকি মাছ? একবার খেয়ে দেখে তো ভাত চেটে চেটে খেয়ে নিতে পারবে এক থালা গরম ভাত। সর্ষে বাটার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, খেতে আরও ভালো লাগবে। একটু বেশি করে দিলাম কাঁচা সর্ষের তেলটা। এবার আমি দু মিনিটের মতো আবার সর্ষে বাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি কাঁচা তেল দিয়ে। বন্ধুরা, সর্ষে বাটা দিয়ে চেলা শুটকি ডাটার চোষা রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবে। সবাই আমার পাশে থেকো, আরও যেন নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি চলে আসতে পারি। তোমাদের জন্য রইল অনেক আন্তরিক ভালোবাসা। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।